আসসালামু আলাইকুম, আমি সানজিদা আক্তার চলে আসলাম ordinary life zone থেকে আপনাদের জন্য দারুণ একটা ভিডিও নিয়ে। আমি ঘুরতে গিয়েছিলাম ঢাকা তিরিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলা। আপনারা সবাই জানেন যে জানুয়ারি মাসের তিন তারিখ থেকে কিন্তু ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা পূর্বাচল তিনশো ফিটে বরাবরের মতো হচ্ছে। আপনারা কে কে এখনও ঘুরে দেখেননি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এবছরে কিন্তু বেশ কিছু স্টল বসেছে খুব সুন্দর সুন্দর, আপনারা কিন্তু চাইলে ঘুরে দেখতে পারেন। সেরকম আমরা একটা আলাদা স্টলে ঘুরতে গিয়েছিলাম যেখানে শুধুমাত্র ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যাচ্ছে। তো এখানে প্রথমে চলে আসলাম, আমরা দেখলাম এখানে খুব সুন্দর একটা গাড়ি দেখতে পেলাম আমরা, যেটা আকিজ গ্রুপ তৈরি করেছে। এটা আমাদের জন্য সত্যিই গর্বের যে এরকম একটা কোম্পানি তারা এরকম একটা সুন্দর গাড়ি তৈরি করেছে। আর এটা অবশ্যই চার্জেবল গাড়ি। এটা দেখতে আরও অদ্ভুত লেগেছে, প্রথম অবস্থায় আমরা বুঝতে পারিনি, তারপর ওনাদের সাথে কথা বলে জানতে পারলাম যে এটা চার্জ দিয়ে হচ্ছে গাড়িটা চলে। আর এই গাড়িটার প্রাইস পড়বে মোটামুটি পঞ্চাশ লাখ, কিন্তু মেলা উপলক্ষে ওনারা এক লাখ টাকা অফার দিচ্ছে, যার কারণে গাড়িটার দাম পড়বে উনপঞ্চাশ লাখ। আর এই গাড়িটা হচ্ছে একবার চার্জ করে কিন্তু প্রায় চারশো দশ কিলো পর্যন্ত যেতে পারে, এবং চারশো দশ কিলো কিন্তু বেশ ভালো পথই যে মানে যাওয়া যাবে এটা দিয়ে একবার চার্জ দিয়ে। এবং গাড়িটা দেখতেও বেশ সুন্দর, ভিতরের সিটগুলো কিন্তু বেশ ভালো ভালো লাগছিল দেখতে। আর পিছনে হচ্ছে চার সিট এবং সামনে দুই সিট, আর বেশ ভালো ইউনিক টাইপের গাড়ি হয়েছে এখানে। আর এখানে দেখতে পাচ্ছেন দুটো সাইকেল রয়েছে, একটার দাম হচ্ছে পনেরো হাজার আর একটার দাম হচ্ছে দশ হাজার। সাইকেলগুলো দেখতে বেশ ভালো লাগছিল। আর এই যে কালো স্কুটিটা, এটার দাম মোটামুটি দেওয়া ছিল এক লাখ ষাট হাজার টাকা। তো আপনারা যারা যারা এগুলো সম্পর্কে আরও ভালোভাবে ডিটেলস জানতে চান তারা অবশ্যই মেলা ঘুরে দেখবেন আর ওনাদের সাথে কথা বলবেন। আর এখানে প্রত্যেকটা গাড়ির সামনে প্রত্যেকটা গাড়ির ডিটেলস দেওয়া ছিল। এটা মূলত গাড়িটার ছিল, সেটার প্রাইস থেকে শুরু করে এটার সম্পূর্ণ ডিটেলসটা দেওয়া ছিল। আর এই স্কুটিটা আমার কাছে বেশ ভালো লেগেছে, ভালো, এটাও চার্জেবল, হ্যাঁ বেশ ভালো লেগেছে আমার কাছে দেখতে, যে ছোটোখাটোর মধ্যে বেশ সুন্দর লাগছিল দেখতে। আর এই যে দেখতে পাচ্ছেন এক লাখ ষাট হাজার টাকা, এটা কিন্তু দেওয়া আছে। এখন ওনারা আরও কিছু ডিসকাউন্ট দেন কিনা আমি জানি না, ওনাদের সাথে আপনারা অবশ্যই কথা বলবেন। সাইকেলগুলোও বেশ ইউনিক ছিল, বেশ ভালো মনে হয়েছে আমার দেখে। তো আপনারা যারা কিনতে ইচ্ছুক তারা অবশ্যই মেলা ঘুরে দেখবেন, এই স্টলটা বিশেষ করে বেশ ভালো লাগবে। আর এখানে ছিল বরাবরের মতো ফার্নিচারের দোকান, হাতিম ফার্নিচার। বরাবরের মতো এই ফার্নিচারগুলো কিন্তু খুব সুন্দর হয় দেখতে, বেশ স্কজি হয়, বেশ ভালো লাগে দেখতে। এবং প্রত্যেকটা জায়গার ফার্নিচারগুলো কিন্তু খুবই সুন্দর লাগছিল, খুবই ইউনিক। ছোটোখাটো জায়গার মধ্যে কিন্তু আপনার ঘরটা খুব সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারেন এসব ফার্নিচার দিয়ে, খুব ভালো লাগবে এগুলো দেখতে। আর এখানে রয়েছে ভিশনের একটা স্টল।
যেখানে আপনি ইলেকট্রনিক যে কোনো জিনিস পেয়ে যাবেন, এসি থেকে শুরু করে যাবতীয় সব কিছু। এখানে এসিগুলো ছিল, বেশ কিছু এসি ছিল, টিভি ছিল, তারপরে ওয়াশিং মেশিন ছিল, ফ্রিজ ছিল, ডিপ ফ্রিজ ছিল, কেতলি ছিল, রাইস কুকার ছিল, ফ্রাই প্যান ছিল, বেশ কিছু ইলেকট্রিক চুলা ছিল। তো বেশ কিছু আর কি জিনিস ছিল যেগুলো বেশ উপকারী। আপনারা চাইলে কিন্তু এগুলো দেখতে পারেন, বেশ ভালো মানের, ভীষণ কিন্তু বেশ ভালো একটা ব্র্যান্ড বলতে পারেন আমাদের দেশের, যেটা খুব ভালো নাম করছে এখন। আর এই যেগুলো জিনিসগুলো কিন্তু খুব ভালো মানের, ওনারা চেষ্টা করছে দেওয়ার জন্য। আপনারা অবশ্যই মেলা ঘুরে দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমার তো বেশ ভালো লাগছিল জিনিসগুলো দেখতে। আর মনে হচ্ছিল যে মেলা উপলক্ষে ওনারা কিছুটা হলেও হচ্ছে ডিসকাউন্ট দিচ্ছে হয়তো বা ওনাদের নিজেদের কাছ থেকে। তো আর এখানে একটা দোলনার একটা স্টল ছিল, এগুলো কিন্তু এখন বর্তমানে খুব ট্রেন্ডি, আর বাসাবাড়িতে কিন্তু খুব পছন্দ করে বাচ্চা কাচ্চারা। আর এগুলো কিন্তু বেশ ভালো লাগছিল দেখতে। তো এখানে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে সবাই আর কি নিজেদের পছন্দ মতো দোলনা ঘুরে ঘুরে দেখছিল, যার যেটা পছন্দ হচ্ছিলো সেগুলো সে সে সেটা নিয়ে যাচ্ছিলো আর কি। তো বেশ সুন্দর, মানে এই জায়গাগুলোতে ঢুকলে কেন যে নিজের কাছে ভালো লাগে, খুব ভালো লাগছিল দেখতে। আর এখানে হচ্ছে একটা বাইকের স্টল ছিল, যেখানে আপনি স্কুটি থেকে শুরু করে বাইক যাবতীয় জিনিস এখানে পেয়ে যাবেন। তো এখানে প্রত্যেকটা জিনিসের দাম এবং কত কিলো যেতে পারবে, কেমন প্রাইস, কি কিভাবে ব্যবহার, চার্জেবল নাকি অন্যভাবে চলে, সেগুলো সব কিছু এখানে ডিটেলস আপনারা আমাদের কাছ থেকে জিজ্ঞাসা করে নেবেন একটু কষ্ট করে। আর আমি এখানে আপনাদেরকে শোনাতে পারিনি কারণ আমার মাইকটা নষ্ট হয়ে গিয়েছিল, কিন্তু আপনারা অবশ্যই শুনে আসবেন যারা কিনতে ইচ্ছুক। যদি এখন নাও কিনে থাকেন, অবশ্যই যদি পরবর্তীতে কেনার চেষ্টা করেন তাহলে ওনাদের কাছ থেকে শুনে একটা ভালো ধারণা অবশ্যই আপনারা পাবেন। এখানে এখানে আমার দেখে বেশ ভালো লাগছিল, যারা ছোটোখাটো স্কুটি চালাতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই স্টলটা বেশ ভালো লাগবে আমার কাছে মনে হচ্ছিলো। আর বাচ্চাদের বড় বড় মতো বাচ্চাদের খেলার স্টল, যেটা বাচ্চাদের খুব পছন্দের। আর এখানে ছিল একটা থাইল্যান্ডের স্টল, আর থাইল্যান্ডের সব কিছু মা এখন খুব ট্রেন্ডি, সবাই খুব পছন্দ করছে। আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে অনেক অনেক স্টল ছিল, জমির বিভিন্ন ব্যাপারে, বিভিন্ন এমপ্লয়ি নিয়োগের বিভিন্ন ধরনের সব কিছু এখানে আপনারা পেয়ে যাবেন। মেলা উপলক্ষে কিন্তু আপনাদেরকে ওনারা অনেকভাবে হেল্প করার চেষ্টা করছে। তো আপনার এখান থেকে প্রত্যেকটা জায়গায় আপনার যেটা পছন্দ সেখানে আপনারা ঢুকে আপনারা জিজ্ঞাসা করবেন, ওনারা আপনাদেরকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দেবে কোথায় কী কীভাবে কী করা করতে হয়। আর আমার কাছে।